আমার মনে হয় স্মার্টফোন আমাদের উপকারের চেয়ে কিন্তু বেশি ক্ষতি করেছে। আজকে এই বিষয় নিয়ে কথা বলবো। তার আগে বলি, আজকে আমার কোনো ভিডিও বানানো ছিল না, কিন্তু টাইম অনুযায়ী তো ভিডিও ছাড়তেই হবে। এটা আমার নির্দেশ না, ফেসবুকের নির্দেশ। তো সময় মতো আমাকে ভিডিও ছাড়তে হবে, কিন্তু হাতে কোনো ভিডিও ছিল না, আর হাতের কাছে কোনো খাতা কলমও ছিল না। তাই আমি বোর্ড নিয়ে বসে পড়েছি যে বোর্ডে আমি কিছু একটা আঁকায় ভিডিও বানাবো। আর ভিডিও বানানোর জন্য আপনাদেরকে আজকে বোর্ডে আঁকানো শেখাচ্ছি একটা ফুল, আর এর সাথে কিছু কথা শেয়ার করব। আমি প্রথমেই বললাম যে স্মার্টফোন কিন্তু আমাদের উপকারের চেয়ে বেশি ক্ষতি করেছে। আগে যখন এমনি ফোন ছিল তখন শুধু সেটাতে কথা হইতো অথবা ছোটো মোটো গেম হইতো, যেমন সাপ খেলা। মনে আছে তোমাদের যে আমরা সাপ খেলতাম নোকিয়া ফোনে? তো আমার কিন্তু মনেই আছে। তো স্মার্টফোনে এসে বিভিন্ন ধরনের গেম নেমেছে, তারপরে ভিডিও করা, নেট, মানে প্রচুরভাবে এই ফোনের সময় দেওয়াতে দেখবেন এখন যার কাছে যাবেন সারাতেই ফোন। আমরা যে একটা বন্ধুত্বের সম্পর্ক, আগে একসাথে খেলা করতাম, আবার একসাথে বসে থেকে আড্ডা দিতাম, গল্প করতাম, সেগুলো কিন্তু আর হয় না। আপনি আড্ডা দিতে বসবেন, সবার হাতে একটা করে একটা করে ফোন আছে, তাহলে সে আড্ডা দেওয়ার মজা আছে? আগে যখন বিকাল পড়তো তখন ছেলে মেয়ে মাঠে নামতো খেলার জন্য, আর দল বেঁধে খেলা শুরু করতো। আর এখন যখন বিকাল পড়ে বা স্কুল বা অবসর সময় পায় তখন শুধু মোবাইল নিয়ে বসে। তবে এখনও খেলে, তবে সেটা ফ্রি ফায়ার, পাবজি, কিন্তু আগের মতো কিন্তু কোনোখানতেই সুখ পাওয়া যায় না। ঈদে, চাঁদে বা খেলার মাঠে কোথাও নয়। আগে এই সুখটা যেন আস্তে আস্তে নষ্ট করে দিয়েছে এই মোবাইলটা। আর এই বন্ধু বান্ধবের মাঝে সম্পর্কটা, এটাও নষ্ট করে দিয়েছে কিন্তু এই মোবাইলটা। আর সবাই মিলে আড্ডা দেওয়া হয় না, গল্প করা হয় না। যদিও সবাই একসঙ্গে বসা হয়, তো দেখবেন সবার হাতে একটা একটা করে ফোন আছে। অতএব কারোর সাথে কারো গল্প নেই, সব গল্প শুধু মোবাইলের সাথে। আরেকটা জিনিস খেয়াল করবেন যে কিছু একটা ঘটলে তার আগাগোড়া না জেনেই হুটহাট করে পোস্ট করা, একবারে সব ওই জিনিসটা একেবারে ভুল হোক শুদ্ধ হোক একবারে সবার মাঝে ছড়িয়ে দেওয়া। আগের দিনগুলোই অনেক সুন্দর ছিল, তবে শত চাইলেও কিন্তু পিছনে ফেরানো যাবে না, আপনার সামনে এগোতে হবে। কিন্তু আমার মনে হয় না সেই মধুর সম্পর্কগুলো আর কখনো ফিরে আসবে, সেই মোবাইল ছাড়া সম্পর্কগুলো আর কখনো ফিরে আসবে। আর এটা চাইলেও কখনো সম্ভব নয়। তবে যতটুকু সম্ভব একটু সম্পর্কের মর্যাদা দিতে শিখুন, কারণ অনেকেই দেখেছি যে এরকম তার কাছে গেলে যে তার সাথে গল্প গুজব করার জন্য যাব বা কোনো কিছু ভালো মন্দর জন্য যাব, সে মোবাইলের ভিতর এমনভাবে ডুব দিয়েছে কথা বলার সময় নেই তার কাছে। তখন অনেক বেশি খারাপ লাগে। এতে করে আস্তে আস্তে সম্পর্কটা নষ্ট হয়ে যায়। তো তাদেরকে বলবো যে যারা এরকম নেশাগ্রস্ত, এক কথায় যে ফ্রি ফায়ার খেলে, পাবজি খেলে, তারাও একটু সম্পর্কের দিকে খেয়াল রাখবেন, যাতে এরকমভাবে সম্পর্ক নষ্ট না হয়ে যায় এই মোবাইলের জন্য। আর আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।